এই বাড়ির প্রথম পুত্রের একটা মাত্র সন্তান আছে, তার নাম হলো শঙ্কর। ওটাকে পয়জনিং ইঞ্জেকশন করে ওর বুদ্ধি বৃত্তি আমি নষ্ট করে দেবো। পাগল হয়ে এসে ঘুরে বেড়াবে, আর আমি থাকবো।
বাবু, বাবু, বলছিলাম কি, এক ছেলেটাকে নিয়ে এসেছি বাবু, এখানে বসিয়ে দেবো?
হ্যাঁ, ওটাকে বাড়ির ভিতরে নিয়ে
বাবু, বলছিলাম ছেলেটা তো নেতিয়ে গেল বাবু।
নেতিয়ে তো যাবে রে, নেতিয়ে তো নিশ্চয়ই যাবে। আর শোন, ও যখন জ্ঞান ফিরবে চাইবে এক ফোঁটা জল, ওর মুখে এক ফোঁটা জল দিবি না। জল দিলে কিন্তু ওষুধের ক্রিয়া নষ্ট হবে। যা, নিয়ে যা। যা প্রভাত, তুমিও বাচ্চাটাকে নিয়ে ভেতরে যাও। ইঞ্জেকশন করে ওর বুদ্ধি বৃত্তি সারা জীবনের জন্য আমি নষ্ট করে দিলাম। আমি কে? আমি ডাক্তার শেখর ডাক্তার। এই বাড়িতে যখন আমি ছুঁচ হয়ে প্রবেশ করেছি, ফল হয়ে বেরিয়ে যাব। তারপর বীরেন্দ্র বাবু, তোমার দেহে করবো পয়জনিং ইঞ্জেকশন। আজকে রাতের মধ্যে তোমাকে আমি ঘুমিয়ে রাখবো। আজ তোমার ফুল সজ্জা, ওই ফুল সজ্জা রাতে কে থাকবে তোমার ওই সুন্দরী স্ত্রীর কাছে। আমি জ্বালাইয়া প্রেমের পাতি কোথায় তুমি গেলে রে? হেই জ্বালাইয়া প্রেমের পাতি কোথায় তুমি গেলে? জ্বালাইয়া প্রেমের পাতি কোথায় তুমি থাকলে? দাও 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 দাও।
শুধু সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখলেন তো জমিদার বীরেন্দ্র নারায়ণ পাল চৌধুরী তার প্রথমা স্ত্রী মারা যাবার পর তার প্রথমা স্ত্রীর একমাত্র ছোট্ট শঙ্কর, যার বয়স কিনা মাত্র 5 বছর, তাকে দেখাশোনা করবার জন্যে, লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করবার জন্যে তিনি দ্বিতীয়বার বিবাহ করলেন। হাইরে নিষ্ঠুর নিয়তি, সেই সৎমা এই সম্পত্তির লোভ, জমিদারির লোভ, রত্নপ্রভা তার পুরনো প্রেমিক ডক্টর শেখরের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে সেই 5 বছরের ছোট্ট শঙ্করকে ইঞ্জেকশনের সাহায্যে ধীরে ধীরে জড়বুদ্ধিতে পরিণত করে দেয়। হায়রে ভাগ্য, যে সন্তান একদিন সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিল, কি দোষ ছিল তার? তার একটাই মাত্র দোষ, সে এই রাজ পরিবারের সতীনের সন্তান। এটাই তার দুর্ভাগ্য। দেখুন, চোখ রাখুন, এতগুলো প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখতে হবে অন্ধকার রজনী যাত্রা পালার 25 বছর পরে।